আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
মানে কি সুন্দর লাগতেছে ফুলটা, ম্যাজেন্ডার মধ্যে আবার সাদা, সাদার উপরে আবার ম্যাজেন্ডা। একটু ফুলটা দেখাও, একটু দেখাও। দেখছেন এই যে সাদার উপরে আবার ম্যাজেন্ডা। তো এটা আমার কাছে কেন জানি একটু রেয়ার মনে হচ্ছে। দেখছো কলমি শাকে একটা প্রজাপতি, এই যে প্রজাপতি বসছে, এটা ভালো লক্ষণ। এই দেখো নড়েই না, ও পড়ে গেল।
মাশাআল্লাহ দিলে ছোট্ট এই গাছে কত সিম যে ধরেছে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে বড় হচ্ছে,
কয়েকদিন পরেই পারা যাবে সিমগুলো।
একটা ফলন হোক, ছাদে এসে দেখলে খুবই ভালো লাগে। সূর্যটা কি সুন্দর লাগছে, আর ঝিনুক বেলি গাছকে গোসল করিয়ে দিচ্ছে।
আম্মার বাসায়ও কচু গাছ লাগিয়েছিলাম, আমার খালা এনে দিয়েছিল। দেখেন কচু গাছটা কি সুন্দর হয়েছে, আবার নিচ থেকে পাতা গজাচ্ছে। গাছগুলো একটু কেটে দিচ্ছি, হ্যাঁ একদম বেশি এদিকে চলে আসছে। সেদিনই কাটতাম, তুমি কেচে আনো নাই তো এর জন্য কাটতে পারি না। কেটে দিলে আবার দেখবা ভালো সুন্দর পাতা হবে। এই মরা পাতাগুলো ফেলে দিলে আবার তাজা পাতা হবে। অনেকদিন ধরে অবশ্য ছাটা হয় না, দেখেন কত ডাল ফেলে দিলাম। দেখছো এই গাছের কত ডালপালা ছেঁটে দিলাম আমি। কি যে একটা অবস্থা হয়েছিল গাছের, সব পাতা মারা গেছে। তো গাছ বাঁচাইতে হলে ডালপালাগুলো একটু ছেঁটে দিতে হবে, তাই আমি ছেঁটে দিলাম।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। দুধ বসিয়ে দিয়েছি, লাচ্ছি সেমাই ভিজাবো। সেমাইটা বাটিতে নিয়ে নিয়েছি, এখন দুধটা দিয়ে দিচ্ছি। সকাল সকাল একটু ঠান্ডা পড়েছে, ভাবলাম একটু সেমাই রান্না করি। সকালবেলায় রুটি দিয়ে লাচ্ছি সেমাই খেতে আমার খুবই ভালো লাগে। দুধের পরিমাণটা একটু বেশি না দিলে আবার একটু পরেই চাকা হয়ে যায়, তাই আমি একটু দুধটা বেশি দিয়েছি। লাচ্ছি সেমাইয়ের টেস্ট বাড়াতে আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিলাম।
দুপুরের জন্য রান্না করছি ছাদ বাগানের বেগুন দিয়ে একটা সবজি, সাথে মুসুরির ডালও দিয়ে দিয়েছি। এই সবজিটা খেতে কিন্তু ভালো লাগে। আর ছেলের পছন্দের লাল শাক আজকাল প্রতিদিনই করা হচ্ছে, ওর নাকি খুবই ভালো লাগে খেতে, তাই ওর জন্য একটু শাক বসিয়ে দিলাম। আর মুসুরির ডাল রান্না করব। ভাত রান্নার জন্য চাল নিয়ে নিচ্ছি। আমার ঘরে দুই পট চাল নিলেই হয়ে যায় দুপুর আর রাত্রে। ছাদ থেকে আমরা নিয়ে এসেছি, আমরা দিয়ে ডাল রান্না করব। আর এই যে সবজিটা হয়ে গেল, ছাদ বাগান থেকে বেগুন এনেছিলাম, বেগুন দিয়ে সবজিটা করলাম। ডালও বসিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে লাল শাক রান্না করা। একটু ঝোল ঝোল করে করেছি, ছেলে আবার লাল শাকের ঝোলটা খুব পছন্দ করে। আর সবজি রান্না করেছি, ডাল রান্না করছি। এই তো আজকে দুপুরের খাবার। ডাল ছাড়া আবার আমার ঘরে একদমই চলে না। আর গরুর মাংস রান্না করা আছে, তাই আর অন্য কিছু করলাম না। ডালের মধ্যে আমড়াটা দিয়ে দিচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর ডালটা একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে।
সকাল সকাল মাথায় যে কত চিন্তা থাকে, কি রান্না করব, কি খাবো, বাইরে যেতে হলে সেটাও সময় করে সব কিছু ঘরে গুছিয়ে তারপর যেতে হয়। গাছগুলোর যত্ন নিতে হয়, গাছের যত্ন নিলে ফলন ভালো হয়। আমার ফুল, পাখি, গাছ সবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।